আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের সমাজে দালাল এবং রাজাকার এই শব্দগুলো খুব বেশি প্রকটভাবে ইউজ হয়। দালাল বলতে তাদেরকেই বোঝানো হয় যারা নিজের ভালোর জন্যে আপনজনের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় অথবা বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। রাজাকার বলতে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদেরকে রাজাকার বলা হয়। তাহলে বাংলাদেশে এখন যারা আছে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে বাংলাদেশের স্বার্থ দেখছে? তারা বাংলাদেশের স্বার্থ দেখলে বাংলাদেশের বন্দরগুলো তুলে দিচ্ছে কেন? তারা বাংলাদেশের স্বার্থ দেখলে রোহিঙ্গাদেরকে মানবিক করিডোর দিচ্ছে কেন? তারা বাংলাদেশের স্বার্থ দেখলে আরাকান অঞ্চলে যে এখন দ্বিতীয় গণহত্যা চলছে তার জের হিসাবে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ঢোকার জন্য অনুমতি দিচ্ছে কেন? দেড় লাখ দুই লাখ নতুন রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। তারা যদি বাংলাদেশের স্বার্থ দেখতো তাহলে বাংলাদেশের সংস্কারের কথা বলছে না কেন? তারা যদি বাংলাদেশের স্বার্থ দেখতো তাহলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এই দু একজন ব্যক্তিকেন্দ্রিক যে এনসিপি আছে তাদের জন্য এত কিছু করছে, কিন্তু পুরা একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে গ্রেনেড মেরে, কাঁদানে গ্যাস ছুঁড়ে, গরম পানি ছুঁড়ে, লাঠিপেটা করে আহত করে হসপিটালে পাঠিয়ে দিতে হবে কেন? তাদের সাথে কথা বলা যাবে না কেন? তারা যেখানে পুরা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক প্রধান উপদেষ্টার কাছে বিশ্ববিদ্যালয়ের সমস্যা সমাধানের জন্য অনেক দিন ধরে আন্দোলন করছে। ওই যে কোনো এক সময় আরেকটা ভিডিও করেছিলাম, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সেই একই ইস্যু নিয়ে তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে। কারণ তাদের ন্যায্য আন্দোলনটাকে এরকম করে যদি দাবিয়ে রাখা হয়, আর হাসনাত অথবা সার্জিস অথবা মাহফুজদের যে আন্দোলন, এনসিপির যে আন্দোলন, সেটাকে যদি সরকার এরকম করে প্রমোট করে, এরকম করে যদি নিজেদের মনে করে তাদেরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সব রকমের চেষ্টা করে, সেখানে বাংলাদেশ বাংলাদেশ কি হেরে গেল না জিতে গেল? আমি তো দেখি বাংলাদেশ হেরে গেল। বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রের স্বার্থ না দেখে একজন হাসনাত আবদুল্লাহ স্বার্থ দেখা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন? আমি এটাকে দেখি যে জঘন্য রকমের বৈষম্য, জঘন্য রকমের স্বৈরাচারী ব্যাপার স্যাপার। আমরা সেই কথাটা বলে আসছি, বাংলাদেশে এখন যে জিনিসটা চলছে সেটা রাজনৈতিক সরকারের তুলনায় হাজার থেকে লক্ষ গুণের বেশি স্বৈরাচার, হাজার থেকে লক্ষ গুণের বেশি বৈষম্য, হাজার থেকে লক্ষ গুণের বেশি ফ্যাসিজম। ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দিন তো হয়ে গেল, নয় মাস দশ মাস হয়ে গেল, এখনও তিনি নির্বাচনের কথা বলছেন না। তার কোনো ম্যান্ডেট নাই। ম্যান্ডেট ছাড়া তিনি এমন এমন ইস্যুগুলা ডিসিশন নিচ্ছেন যে ডিসিশনগুলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশকে হুমকির সম্মুখীন করে দিচ্ছে। এবং সে ব্যাপারে আমাদের সেনাপ্রধান কথা বলেছেন, আমাদের রাজনৈতিক দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান কথা বলেছিলেন, আমাদের বিএনপি নীতি নির্ধারণীরা কথা বলে যাচ্ছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পিছুপা হচ্ছেন না। তিনি বাইরের পাসপোর্টধারী, আমেরিকান পাসপোর্টধারী, নানা দেশের পাসপোর্টধারীদেরকে দিয়ে তিনি তার মন্ত্রী পরিষদ, তার উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন এবং অপাত্রে যাদেরকে আমরা বলি যে ক্লাস টেন পাস ফারুকী অথবা নূরজাহান বেগম তেগম, এদেরকে দিয়ে তিনি কি করছেন? তিনি বাংলাদেশকে পরিচালনা করছেন এবং ভুল পথে নিয়ে যাচ্ছেন, ম্যান্ডেট ছাড়া একটা জায়গাতে নিয়ে যাচ্ছেন, যেখানে তার উচিত ছিল বাংলাদেশকে খুব অল্প স্বল্প সংস্কার করে নির্বাচনের পথে গিয়ে বাংলাদেশের জনমানুষের যেই সরকার, সেই সরকারটা ক্ষমতা নিয়ে এসে সংস্কার কার্যক্রম তাদেরকে দিয়ে পরিচালনা করা। সেখানে আমরা দেখতে পাই অল্প কিছু অল্প কিছু ছাত্র সমন্বয়কদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি এমন এমন কাজ করছেন যে কাজগুলোর কোনো ভিত্তি বাংলাদেশের জনমানুষের কাছে নাই, অ্যাকসেপ্টেন্সি বাংলাদেশের কোনো জনমানুষের কাছে নাই। ব্যাপারটা অনেকটা হচ্ছে বিশ্ব লেভেলের খেলোয়াড় টাইপের হয়ে গেছে, এই লোকটাকে থামান টাইপের হয়ে গেছে, সবজির দাম কম টাইপের হয়ে গেছে, প্রচার প্রচারণা ভিত্তিক, ইন্টারনেট ভিত্তিক, নানা রকমের এজেন্সি ভিত্তিক জিনিসপত্র হয়ে গেছে। আমরা একটা ব্যানারের কথা বলি, যে ব্যানারে আমরা বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি নিয়ে কথা বলি। আপনারা সেখানে ইনক্লুড হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদের সেখানে ইনক্লুড হওয়ার জন্য আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, ধন্যবাদ।